বন্ধুরা, ভাবুন তো একবার, আপনার পকেটে একটাও টাকা নেই, মাথা গোঁজার ঠাঁই নেই, আর রাতের পর রাত আপনাকে কাটাতে হচ্ছে ফুটপাতের খোলা আকাশের নিচে। আপনার চারপাশে এমন মানুষও নিশ্চয়ই দেখেছেন। আমরা কি কখনো ভেবে দেখেছি এই চরম দারিদ্র্যের মধ্যে থাকা মানুষগুলো কি স্বপ্ন দেখতে ভুলে যায়, নাকি তাদের ভেতরে লুকিয়ে থাকে এক আগুন যা একদিন সবকিছু পাল্টে দিতে পারে? আজ আমি আপনাদের এমন এক মানুষের গল্প শোনাব যিনি একদিন সত্যিই রাস্তায় ঘুমাতেন, অথচ আজ তিনি একটা সফল কোম্পানির মালিক, আর তার গল্পটা লক্ষ লক্ষ মানুষের কাছে অনুপ্রেরণা। চলুন শুরু করা যাক সেই অসাধারণ বাস্তব জীবনের গল্প, যেখানে হার না মানা জেদই এনেছিল চরম সফলতা। গল্পের মানুষটির নাম কমল। ছোটবেলা থেকেই কমলের কঠিন জীবন শুরু। বাবা মাকে হারানোর পর তার মাথা গোঁজার আর কোনো ঠাঁই ছিল না। মাত্র পনেরো বছর বয়সে সে একটা বড় শহরে এসে পৌঁছাল, সঙ্গে শুধু কিছু ছেঁড়া জামাকাপড় আর এক বুক শূন্যতা। রাতে ফুটপাতের একটা ভাঙা শেডের নিচে তার ঘুম আসত, আর দিনের বেলায় খাবারের খোঁজে তাকে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হতো। ভাবুন তো, একজন কিশোরের জন্য এটা কেমন হতে পারে? শীত, গ্রীষ্ম, বর্ষা সব প্রতিকূলতা তাকে সহ্য করতে হয়েছে। তার কাছে প্রতিটি দিনই ছিল বাস্তব জীবনের গল্প, শুধু টিকে থাকার লড়াই। সে জানত না তার জীবন কোন দিকে যাবে। তার একটাই চিন্তা ছিল, কিভাবে আজ রাতের খাবারটা জুটবে। তার স্বপ্নগুলো যেন সেই ফুটপাতের ধূলিকণার মতোই মূল্যহীন হয়ে গিয়েছিল। এক রাতে শীতের কনকনে ঠান্ডায় যখন কমল কাঁপছিল, তখন পাশের এক চায়ের দোকানের মালিক তাকে একটা ছেঁড়া কম্বল দিলেন। লোকটির এই সামান্য দয়া কমলের ভেতরের মানুষটাকে জাগিয়ে তুলল। সে ভাবল, যদি অন্য একজন মানুষ তার জন্য এতটুকু করতে পারে, তবে সে কেন নিজের জন্য লড়বে না? পরদিন সকালেই কমল একটা ছোটখাটো সিদ্ধান্ত নিল। সে ঠিক করল সে আর ভিক্ষা করবে না, বরং কাজ খুঁজবে। একটা রেস্তোরাঁর বাসন মাজার কাজ পেল সে। অল্প টাকা মাইনে, কিন্তু তার কাছে সেটাই ছিল স্বাধীনতার প্রথম ধাপ। সে দেখল যারা সফল তাদের মধ্যে কিছু ভালো অভ্যাস আছে। সে মনে মনে ঠিক করে নিল, এই অভ্যাসগুলো এই জীবনে এনে দেবে চরম সফলতা। সে তার কাজের প্রতি সৎ থাকল, কখনো এক মিনিটও দেরি করত না, আর সুযোগ পেলেই কিছু না কিছু শেখার চেষ্টা করত। এই সময় থেকেই তার জীবন এক নতুন মোড়ে নিতে শুরু করে। কয়েক বছর পর কমল কিছু টাকা জমিয়ে ফেলল। এই সময় সে একটা কঠিন সিদ্ধান্ত নিল। সে রেস্তোরাঁর চাকরি ছেড়ে নিজেই ছোট পরিসরে একটা ফাস্ট ফুডের দোকান দেবে। কিন্তু পুঁজি খুব কম, তবুও সে থেমে থাকেনি। সে ছোট একটা ঠেলাগাড়িতে ব্যবসা শুরু করল। তার খাবারের মান ছিল খুব ভালো আর দাম ছিল সাধারণের সাধ্যের মধ্যে। তার ব্যবসায়িক পরিকল্পনা খুব সহজ ছিল, কিন্তু কাজ করার ইচ্ছা ছিল পর্বত প্রমাণ। সে যেন প্রমাণ করতে চাইছিল, মাত্র পাঁচ বছরে কোটিপতি হওয়ার উপায় কোনো ম্যাজিক নয়, সেটা হল সঠিক পরিকল্পনা আর কঠোর পরিশ্রম।
প্রথম দিকে তাকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে, কিন্তু তার সৎ ব্যবহার এবং ভালো খাবার মানুষকে আকর্ষণ করত। দিনে দিনে তার ছোট ঠেলাগাড়ি হয়ে উঠল মানুষের পছন্দের জায়গা। কমলের সেই ছোট ব্যবসা আজ একটা বড় রেস্তোরাঁ চেন। তার এখন শুধু একটা দোকান নয়, আছে একটা নিজস্ব কোম্পানি। যে ছেলেটা একদিন রাস্তায় ঘুমাত, আজ সে আরও অনেক মানুষের কর্মসংস্থান সৃষ্টি করেছে। কমল আজও তার অতীতের কথা ভোলেননি। তিনি বলেন, জীবনের সবচেয়ে বড় শিক্ষা তিনি পেয়েছেন ফুটপাতে, যেখানে তিনি শিখেছিলেন হার মানলে শেষ, কিন্তু লড়াই করলে জয় নিশ্চিত। তিনি মনে করেন, মানুষের ভেতরের ইচ্ছাশক্তিই হল আসল সম্পদ। বাইরের কোনো প্রতিকূলতা আপনাকে থামাতে পারবে না, যদি আপনি নিজে না থামেন। তার এই উত্থান প্রমাণ করে, দারিদ্র্য কোনো স্থায়ী দেওয়াল নয়, যতক্ষণ না আপনি নিজে সেটাকে মেনে নিচ্ছেন। বন্ধুরা, কমলের এই অবিশ্বাস্য ভালোবাসার গল্পটা শুনে যদি আপনার মনেও একটুখানি সাহস আসে, যদি মনে হয় আপনিও আপনার জীবনের চরম প্রতিকূলতাকে জয় করতে পারবেন, তবে একটা লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করুন। আপনাদের প্রতিটি লাইক আমাকে এরকম আরও বাস্তব জীবনের হিরোদের গল্প আপনাদের কাছে তুলে ধরতে সাহায্য করে। আর যদি আপনি চান এমন আরও অনুপ্রেরণামূলক ভালোবাসার গল্প আপনার স্ক্রিনে আসুক, তাহলে আমাদের চ্যানেল ভালোবাসার গল্পকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকুন, লড়ে যান, আর মনে রাখবেন, জয় আপনারই হবে। দেখা হবে পরের ভিডিওয়ে। মূল বিষয়ের ওপর ভিত্তি করে পাঁচটি ভিন্ন, অনন্য, এসইও র্যাঙ্কযুক্ত আকর্ষণীয় টাইটেল। ভিডিওর মূল বিষয়: চরম দারিদ্র্য থেকে সফল উদ্যোক্তা হওয়া এবং হার না মানা মানসিকতা। ফুটপাতের ছেলে থেকে কোটি টাকার কোম্পানির মালিক, অবিশ্বাস্য উত্থানের গল্প, বাস্তব অনুপ্রেরণা। দুই, শূন্য থেকে শুরু করে সফল কেরিয়ার, যে মানুষ একদিন রাস্তায় ঘুমাত, আজ তিনি কিভাবে বদলে গেলেন। তিন, কঠিন জীবন বদলানোর পাঁচটি মন্ত্র, রাস্তায় ঘুমানো মানুষটি কিভাবে নিজের কোম্পানি তৈরি করলেন। চার, হার মানলে শেষ, সফল হওয়ার সহজ উপায় দেখিয়ে দিলেন এই মানুষটি। Best motivational story Bangla. পাঁচ, টাকা ছাড়া ব্যবসা শুরু করবেন কিভাবে, এই উদ্যোক্তার জীবনের মোড় ঘোরানো গল্প, জিরো টু হিরো।